আমাদের এই শোভাযাত্রা আজকে রামনবমীর শোভাযাত্রা, হিন্দু সমাজকে একত্রিত করার উদ্দেশ্যে আমাদের এই শোভাযাত্রা। সবাই মিলে আজকে সব পরিবারে আমাদের পুরো পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি, পানিট্যাঙ্কির যুব সমাজ, পানিট্যাঙ্কির অধিবাসীবৃন্দ সবাই মিলে একত্রিত হয়ে আমাদের সহযোগিতা করেছে। এবং ইতিমধ্যে আমরা আমাদের উত্তর রামধনজোত ক্রস করে গেলাম, পুরা পানিট্যাঙ্কি পরিক্রমা করে আমরা বিপুল পরিমাণে লোক নিয়ে আমরা নকশালবাড়ির দিকে হচ্ছি।
কতজন লোক?
আমরা 5 থেকে 6 হাজার লোক নিয়ে যাচ্ছি প্রায়।
এই শোভাযাত্রা কত দূর পর্যন্ত যায়?
এই শোভাযাত্রা আমাদের পানিট্যাঙ্কিতে অলরেডি দুপুর 12টার সময় শুরু হয়েছিল, এখন বাজতে চললো প্রায় 3টা 35। আমরা এখন উত্তর রামধনজোতে আছি। এখন আমরা পৌঁছবো রথখোলা, রথখোলার পরে আবার সন্ধ্যা 7টা বেজে যাবে। আমরা সাতভাইয়া মোড়ে গিয়ে শেষ হবে।
এই শোভাযাত্রাটা কি আপনারা প্রত্যেকবারেই করেন?
এই শোভাযাত্রা আমাদের প্রত্যেকবারই হয়, যত দিন যাচ্ছে তত ভিড় বাড়ছে আমাদের এখানে।
তো এই শোভাযাত্রার মাধ্যমে আপনারা এই সমাজে কি বার্তা দিচ্ছেন?
আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিতে চাই, সবাই ঐক্যবদ্ধভাবে চলি।
আপনার নাম?
অভিজিৎ রায়।